Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলবো। মোহনবাগানে দিমি মলিনার ঝামেলা শেষই হচ্ছে না, সেটা নিয়ে কথা বলবো। এর পাশাপাশি মোহনবাগানের পরের ম্যাচ ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে রয়েছে আইএফএ শিল্ডের ম্যাচ, সেটা নিয়ে কথা বলবো। স্টুয়ার্টের থেকেও একজন দুর্দান্ত বিদেশি পেল মোহনবাগান, সুপার কাপে খেলবে, কে এই বিদেশি সেটা নিয়ে কথা বলবো। বেঙ্গালুরু এফসি কিন্তু অসাধারণ একজন সিডিএমকে সই করিয়ে ফেললো, দুর্দান্ত একজন কোয়ালিটি মিডফিল্ড জেনারেল বলতে পারো, তার সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে। তো বেশ কিছু আপডেট রয়েছে তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো, তো ভিডিওটাই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের 6 নম্বর বিদেশি হিরোশি ইবুসুকি, তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন, তোমাদেরকে আপডেট জানিয়েছিলাম, আর দলের সঙ্গে অনুশীলনও করছেন। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল ভার্সেস নামধারী ম্যাচটাতে কিন্তু এই হিরোশি ইবুসুকি খেলবে, যেটা কিন্তু অস্কার ব্রুজোন নিজেই জানিয়েছেন। তো হিরোশি ইবুসুকি এবং হামিদ আহদাদ এই দুজন ফরওয়ার্ডকে কিন্তু খেলাতে চলেছে এই ম্যাচে। তো অবশ্যই প্রথমবারের মতো এই জাপানিজ ফরওয়ার্ডের খেলা আমরা দেখতে পারবো ইস্টবেঙ্গল জার্সিতে। তো ইস্টবেঙ্গল সমর্থকরা কতটা মুখিয়ে রয়েছে ইস্টবেঙ্গলের এই নতুন বিদেশি স্ট্রাইকারের খেলা দেখার জন্য, সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ আগামীকাল রয়েছে, তোমাদেরকে জানিয়েছিলাম ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে। তো সেই ম্যাচটা দুপুর 2:30 থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচের লাইভ তোমরা SSEN অ্যাপেই দেখতে পারবে, ইউটিউবেও কিছু কিছু জায়গায় লাইভ দেখানো হচ্ছে, সেখানে তোমরা দেখতে পারবে। তো এই ম্যাচে মোহনবাগান কেমন লাইন আপ নিয়ে নামতে পারে সেটা তোমাদেরকে এক ঝলকে জানিয়ে দিই। তো 4-2-3-1 এই ফরমেশনে যেতে পারে, আর 4-2-3-1-এ গেলে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। তবে হ্যাঁ বলে দিই, শুভাশিস এবং আপুইয়া দুজনেই কিন্তু নেই, তারা কিন্তু ন্যাশনাল ডিউটিতে যোগ দিয়েছেন। তো 4-2-3-1-এ মোহনবাগানের লাইন আপটা এক ঝলকে দেখে নেওয়া যাক। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে অভিমিতেই, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে মেহতাব সিং এবং আলবার্তো রড্রিগেজ, দুজন মিডফিল্ডে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অনিরুদ্ধ থাপা এবং সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে দিমিত্রি পেত্রাতস। যেহেতু দীপক তাংড়ি, আপুইয়া দুজনেই নেই, তো সেক্ষেত্রে গ্ল্যান মার্টিন্স, অভিষেক সূর্যবংশীর মতো অপশান রয়েছে। তবে আমি চাইব দিমিকে এই ম্যাচটা আপাতত প্রথম থেকে সুযোগ দেওয়া হোক। তোমাদের কি মনে হয়? তো সেটা তোমরা কমেন্টে জানিও। আর তিনজন অ্যাটাকারে, মানে লেফট উইং থেকে কিয়ান নাসিরি, রাইট উইং থেকে মনবীর সিং, একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে রবসন রবিনহো, আপফ্রন্টের স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। রবসন এবং জেমি ম্যাকলারেনের একটা নতুন যুগলবন্দি আমরা দেখছি। তো কেমন লাগছে সেই যুগলবন্দি আইএফএ শিল্ডের প্রথম ম্যাচেই তোমরা দেখেছো, সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানে মলিনা এবং দিমি পেত্রাতস, তাদের ঝামেলা কিন্তু শেষই হচ্ছে না। এই লাইন আপে আমি যে দিমিকে রাখলাম সেটা কিন্তু আমার পার্সোনালি মতামত, তবে মলিনা কিন্তু এক অন্যরকম ছক করছেন, সেখানে দিমিকে নিয়ে তার কোনো পরিকল্পনা নেই। মলিনা কিন্তু দিমিকে একান্তই চাইছে না, যেখানে দিমি অনেক কোয়ালিটি প্লেয়ার, অবশ্যই তাকে সুযোগ দেওয়া দরকার। তবে মলিনা চাইছেন অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা তাদের দুজনকে একসাথে মিডফিল্ডে খেলাতে, তারা দুজনেই মিডফিল্ডটাকে কন্ট্রোল করবে এমনই একটা পরিকল্পনা করছেন। তো সেখানে দিমির মতো অপশন থাকতে কেন অভিষেককে নামাচ্ছে? প্রথম থেকে দিমিকে নামানো যায় না, পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে অভিষেককে আনলে অনেক বেটার হবে আমি মনে করছি। তো দিমি এবং মলিনার যে মনোমালিন্য সেটা কিন্তু এখনও শেষ হয়নি। তবে দিমিকে ছেড়ে দেওয়ার একটা প্রশ্ন উঠেছিল, তবে মলিনাকেই ছেড়ে দেওয়া উচিত আমি মনে করছি, কারণ ACL 2-তে তো কোনো ভালো ফল করতেই পারেনি এবং একটা ভালো প্লেয়ারকে বসিয়ে তার ক্যারিয়ারটা খারাপ করছে। এর আগে নুনো রেইসকে কিন্তু এই বিষয়টাই করেছে, পুরো একটা মরশুম জুড়ে তাকে বসিয়ে রেখে কোনো ম্যাচে খেলায়নি। তো দিমির মতো প্লেয়ারকে বসিয়ে রাখাটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমি কিন্তু দিমির খুবই একজন ডাইহার্ট ফ্যান, তো তার জন্য অবশ্যই মলিনার প্রতি ধিক্কার লাগছে যে দিমির মতো প্লেয়ারকে কেন প্রথম একাদশে খেলানো হচ্ছে না। তবে দিমিকে নয় মলিনাকেই ছেড়ে দেওয়া উচিত এবং নতুন কোচ কিন্তু আনা দরকার ISL-এর আগেই। তবে আমি মনে করছি সুপার কাপে মলিনাকে দেখে নেওয়া যাক তিনি কতটা ভালো খেলায় এবং দিমিকে কিভাবে কাজে লাগায়। তো সেক্ষেত্রে দিমিকে যদি তিনি কাজে না লাগায় বা তার মনোমালিন্য যদি না শেষ হয়ে থাকে, আমি মনে করছি দিমিকে রেখে দিয়ে মোহনবাগানের কোচ মলিনাকেই সরিয়ে দেওয়া উচিত এবং নতুন কোচ একজনকে আনা উচিত। আমার খুবই পছন্দের একজন প্লেয়ার ছিল, এটিকেতে খেলে গিয়েছেন রবি কেন, খুবই দুর্দান্ত একটি প্লেয়ার এবং কোচ ছিলেন সেই মরশুমে এটিকেতে। আর রবি কেনকে তোমরা জানো একজন আয়ারল্যান্ডের প্লেয়ার, বর্তমানে তিনি কোচিং করাচ্ছেন, বর্তমানে হাঙ্গেরির ফার্স্ট ইয়ার একটি ক্লাবের কোচিং করাচ্ছেন। আর রবি কেন একজন 45 বছর বয়সী আয়ারল্যান্ডের কোচ, যার প্রেফার ফরমেশন 4-3-3। তাকে যদি মলিনার জায়গায় নিয়ে আসতে পারে সেটাও কিন্তু বেটার হতে পারে, কারণ মলিনা কিন্তু একটা নিজের ইগোতে কাজ করছে, দিমিকে কিন্তু সুযোগই দিচ্ছে না। রবসনকে তার নিজের মনের মতো করে খেলাচ্ছে, যেখানে রবসন একজন লেফট উইঙ্গার, তারপরেও তাকে অ্যাজ এ প্রপার অ্যাটাকিং মিডফিল্ডে খেলাচ্ছে, যেখানে দিমি কিন্তু একজন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার। তো সেই জায়গায় অবশ্যই মলিনাও কিছুটা ইগো কিন্তু দেখাচ্ছে এখানে। তো তোমাদের কি মনে হয় দিমিকে না মলিনাকে, দুজনের মধ্যে একজনকে কিন্তু অবশ্যই ছাড়তে হবে। এখানে তোমাদের মতামতটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি, স্টুয়ার্টের থেকেও সেরা বিদেশি পেয়ে গেল, কোন বিদেশি? তো সেটা রবসন রবিনহো। আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে 4টে গোল কন্ট্রিবিউশন রেখেছেন, প্রথম ম্যাচেই দুর্দান্ত খেলেছে, অবিশ্বাস্য খেলাটা কিন্তু খেলেছে। তবে আইএফএ শিল্ডের ম্যাচে গোকুলাম কেরালা এফসি কতটা শক্তিশালী প্রতিপক্ষ সেটা নিয়ে তো প্রশ্ন থাকছে। সুপার কাপের ম্যাচে তিনি কতটা খেলতে পারবেন, ACL 2 এর ম্যাচে তিনি কেমন খেলেছেন তোমরা দেখেছো। ACL 2 এর বাকি ম্যাচগুলো হলে আমরা অবশ্যই দেখতে পারতাম রবসন রবিনহোর কোয়ালিটি। তবে এখানেই আইএফএ শিল্ডে কিন্তু কোয়ালিটি দেখাচ্ছে, তবে সুপার কাপ বাকি রয়েছে, যেখানে আইএসএলের অন্যান্য শক্তিশালী দলগুলো খেলবে, সেখানেই কিন্তু রবসনের আসল পরীক্ষা। তিনি কতটা বেটার, স্টুয়ার্টের থেকে কতটা সেরা বিদেশি, সেখানেই তাকে প্রমাণ করতে হবে। তো তোমাদের কি মনে হয়, গ্রেগ স্টুয়ার্ট নাকি রবসন রবিনহো, কে সবচেয়ে সেরা বিদেশি মোহনবাগান টিমের জন্য, সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা বেঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলি, তো বেঙ্গালুরু এফসি কিন্তু সই করিয়ে ফেললো মিডফিল্ড জেনারেল, যাকে তোমরা বলতে পারো এক কথায় মিডফিল্ড জেনারেল। তার নাম তোমাদেরকে জানিয়ে দিই, যার নাম হচ্ছে কিন্তু সিরোজউদ্দিন কুজিয়েভ। আর সিরোজউদ্দিন কুজিয়েভকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি কিন্তু একজন উজবেকিস্তানের সেন্ট্রাল মিডফিল্ডার। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে ছিলেন আর তার সাইনিংটা বেঙ্গালুরু এফসি অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে। প্লেয়ারটা কিন্তু কোয়ালিটি প্লেয়ার, ক্লাস আছে, গোল করার ভালো দক্ষতা রয়েছে, দুটো পায়ে কিন্তু ভালোভাবে কাজ করে, দূরপাল্লা শট থেকে গোল করার ক্ষমতা রয়েছে, কোয়ালিটি একজন প্লেয়ার। তো বেঙ্গালুরু এফসির জন্য খুবই দুর্দান্ত একটা সাইনিং এই সিরোজউদ্দিন কুজিয়েভ, উজবেকিস্তানের প্লেয়ার, দুর্দান্ত সাইনিং বলতে পারো বেঙ্গালুরু এফসির জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.